আমি একটু BUET নিয়েই কথা বলছি, লাস্টে বাকিগুলো নিয়ে কথা বলবো, কারণ সবার মেন স্বপ্ন এটাই, যারা পরীক্ষা দিবা আর 95%ই তাই। নাম্বার 1 সেটা হচ্ছে বাংলা পরীক্ষা যখন তোমরা দিতে এইচএসসিতে, তখন নিশ্চয়ই প্রথম সৃজনশীলটা লিখতে অনেক টাইম লাগতো, আর লাস্টে অনেকে মনে হয় 12-13 মিনিটেও লাস্টে সৃজনশীল শেষ করেছে, হয়তো হাতের লেখা খারাপ হয়েছে। ধরো প্রথম দিকে কি হয়, আমাদের ব্রেন মানে অ্যাক্টিভেট হতে একটু টাইম লাগে। মানে কথাটা কেমন, যে কোনো জায়গায় খেয়াল করবা, ধরো যে কোনো খুব নামি দামি খেলোয়াড়, খুব নামি দামি মনে করো যারা টেনিস খেলে, ধরো গলফ খেলে, মানে যারা নামি দামি খেলোয়াড়, দেখবা ওরা কোনো স্পেশাল শট নেওয়ার আগে স্পেশাল কিছু একটা করে। দেখবা অনেক টেনিস প্লেয়ার বোতলে পানি খায়, পানি খেয়ে বোতলটা মাটিতে রাখে, রেখে আবার সোজা করে। 20-25 মিনিট দেখবা সহজ সহজ জিনিস তুমি ভুলে যাচ্ছ। তুমি 2 2 যোগ করে 4 হয়, এটা অনেক সময় ভুলে যেতে পারো, ভুলে গেলে ক্যালকুলেটর ইউজ করতে পারো, সমস্যা নাই। কিন্তু অনেক সময় সহজ একটা সূত্র F equal to M এর মতো, ধরো V square equal to U square plus 2as, তুমি এখন ভুলে গেছো 2as না 2AT, এরকম সিম্পল জিনিস ওই টাইমে হয়। তবে 25-26 মিনিট পর বা আধা ঘন্টা পর তখন আর এই এক্সাম এই সিকনেসটা থাকে না। কথাটা কি বুঝতে পেরেছো? তো এর জন্য কি হয়, ওই বাচ্চাকালে শারীরিক শিক্ষা বইও থাকতো যে একবারে খেলার মাঠে নেমেই দৌড় মারা যাবে না, তোমার আগে একটু স্ট্রেচিং করে নিতে হবে, একটু ওয়ার্ম আপ করে নিতে হবে। এখন তুমি কি করবা, ওই BUET পরীক্ষার হলে প্রথম আধা ঘন্টা রাখবা ওয়ার্ম আপের জন্য, মানে 3 ঘন্টার মধ্যে আধা ঘন্টা ওয়ার্ম আপে শেষ, তাতে করা যাবে না, তাই না? সো এক নম্বর কথা হচ্ছে বাবা ওয়ার্ম আপ করতে হবে, ঠিক আছে? Warm up. এখন ওয়ার্ম আপ করতে হবে কিভাবে? তোমার ওয়ার্ম আপ করতে হবে টোটাল 6টা পেপার, টোটাল 6টা পেপারে তোমার একটু ওয়ার্ম আপ করতে হবে, মানে একটু মাথার মধ্যে সূত্রগুলো নিতে হবে। কথা কি বুঝতে পেরেছো? তো হয়তো তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে সূত্র দেখবা, রিভিশন দিবা, একটু পাতা উল্টাবা, গাড়িতেও রিভিশন দিবা, এটা তো তুমি করবা, ওটা আমার বলার সাথেও কোনো সাথ নাই, আমি নিষেধ করলেও করবা, বললেও করবা। তো আমার কথাটা কি, ব্রেনটাকে তোমার ওয়ার্ম আপ করতে হবে। তো এই ওয়ার্ম আপ করাটা খুব জরুরি, এবং এই ওয়ার্ম আপটা সর্বোচ্চ 4 ঘন্টা, মানে ধরো তুমি তাহলে 9টায় যদি তোমার পরীক্ষা থাকে, 6টা থেকে 7টা এই টাইমে তোমার ব্রেনকে একবার ওয়ার্ম আপ করতে হবে, মানে একটা মিনি এক্সাম টাইপের কিছু দিতে হবে, যেটাতে তোমার ব্রেনটা একবার একটু অ্যাক্টিভেটেড হয়ে যাবে। তাইলে তোমার পরীক্ষার হলে অনেক টাইম সেভ হবে। এবং ওই ফার্স্ট ক্যালকুলেশন ভালো হয়ে গেলে, মানে ওই যে ক্রিকেট খেলায় পাওয়ার প্লে ভালো হয়ে গেলে যেরকম করে খেলার রান অনেক ভালো হয়ে যায়, তোমার স্টার্টিংটা ভালো হয়ে গেলেই ওই দিনটা তোমার। কথাটা কি বুঝতে পেরেছো? এই কারণে ওয়ার্ম আপটা ভেরি ইম্পর্টেন্ট। তো তোমাকে একটু ব্রেন ওয়ার্ম আপ করতে হবে। তো এটা সাধারণত আমার স্টুডেন্টগুলার আমি করিয়ে দিই।